আমার ভাইরাল গান গরম নিয়ে।
হ্যাঁ, একদম গরম নিয়ে একটা গান গান। গরমের।
ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম।
ওহো,
ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম। ভাল লাগে না কাজ করিতে গো সোনার বউ কাছে আইসো কম, ভাল লাগে না কাজ করিতে গো সোনার বউ কাছে আইসো কম। আরে রান্না কইরা খাবাইবে কে নাই তোমার শরম, রান্না কইরা খাবাইবে কে নাই তোমার শরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম। রাইতে দিনে গোসল করি ঠান্ডা হয় না মাথায় আমার, রাইতে দিনে গোসল করি ঠান্ডা হয় না মাথা, নাই তো কোনো বৃষ্টি বাতাস যায় আর আসে দম, নাই তো কোনো বৃষ্টি বাতাস যায় আর আসে দম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম।
আরে
খাইতে ঠান্ডা তরমুজ রে ভাই আরো ডাবের পানি, খাইতে ঠান্ডা তরমুজ রে ভাই আরো ডাবের পানি। আরে গাছ লাগাইও বেশি বেশি গরম লাগবে কম, গাছ লাগাইও বেশি বেশি গরম লাগবে কম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম। রোদ্রে তাপে সুন্দর মুখখান হইয়া গেছে কালা সখী, রোদ্রে তাপে সুন্দর মুখখান হইয়া গেছে কালা, কয় হাসিনা সরকার আল্লাহ কর গরম, কয় হাসিনা সরকার আল্লাহ কর গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম। ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, ঘরে গরম বাইরে গরম আহা কি গরম, আল্লাহ তুমি মোদেরকে করোনা রহম।
শোনেন আপু, অনেক সুন্দর হয়েছে। আপনি অনেক গরম হয়ে গেছেন না, ঘামে গেছেন না, আপনার 5 মিনিট আমি ঠান্ডা বানিয়ে দিতে পারবো জানেন?
কিভাবে
আরে আপনার খালি আলগা নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে ঢাকনা আটকায় দিমু। এত গরম হয়ে লাভ কি, নগদে ঠান্ডা হয়ে যাবেন।
আমি ফ্রিজে, আমাকে ফ্রিজে বলবেন তা আমি কি বরফ হয়ে যাব না?
বরফ আর যায় না, আপনার ঠান্ডা দিয়ে কথা, মাথা গরম হয়ে গেছে বলে কোনোভাবে ঠান্ডা হন না। তো বন্ধুরা আমি নিয়ে যাইতেছি আপুর এই যে ফ্রিজের মধ্যে দেই।
আচ্ছা, আরেকটা গান আছে আমরা শুনতে পাচ্ছি যে মাজার নিয়ে আপনি যে গাইছিলেন, ভাঙচুর মাজার, একটু এই গান আমরা।